আমরা একটা বাগানে ঢুকছি, এই যে দেখেন অনেক বড় বাগান। এই বাগানে সব আছে। টমেটো দেখেন কি অবস্থা, পড়ে পড়ে নষ্ট হয়ে গেল। এটা ইয়া পাতা না? কাকে ইয়া চুল কালো করে যে, চুল কালো করে যে, কালো কেশর নাকি এটা না? নিয়ে যাব। এই যে কালো কেশর, হ্যাঁ এই যে জি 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 এটাই তো, এই যে এরকম এটা ছিঁড়বো, অনেক আছে। নেই সরো তো, আমি এটা ছিঁড়ি।
ধরবো?
কি না
হিনা গিয়া হিনা গিয়া।
যাও সরো। এই যে কালো কেশর তুলতেছি, কালো কেশর দেখেন, চুল কালো করব আমরা, রূপচর্চা করব। হ্যাঁ আসতেছি, আগে আমি কালো কেশর তুলি।
এটা কি করবি?
এটা চুলে মাখবো, এই চুলে দিলে বলে চুল কালো হয়, তাই তো শুনি, দেখি হয় কিনা।
কি করবা? কালো হয়
মানুষে তো কয় হয়। এটা না, এটাই তো কালো কেশর বলে না?
কি জানি, ওরা লাগায়নি জীবনে।
লাগাইনি জি কালো,
হাততে ইয়া করলে পাকা যদি ইয়া হলে পিছে পিছলে ইয়াগুলা কালো হয়ে যাবে হাতগুলো।
এইটাই এইটাই এটাই মনে হয়। যাই হোক দেখি তো, বেগুন হয়নি, খালি ফুল আছে কিন্তু বেগুন নাই।
শেষ হয়ে গেছে, শেষ হয়েছে তো কবার তুললাম।
শেষ বেগুন।
হুম, কখন আসছেন তাহলে? হ্যাঁ, কখন কখন আসেন?
হুম আইসি তো একটু,
সব সবজি হারে পালং শাক আসলো, ধনা পাতা আসলো, মেলাই মেলাই কিবা কিবা ওই যে ইয়া আম বেগুন সবগুলা ওই যে মাটি পড়ে পড়ে
এদিকে আসো। হ্যাঁ
না কোনো কাজে লাগবে না, ওরা ফুল আছে। হ্যাঁ, ওই যে আছে।
ও চলো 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 এদিকে চলো। কই গেল ওই গরু নাই তো। আসো আসো
এই আসো গেছে কানের মাঠে।
আসো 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 আসো।
এই ইয়া কচু পাতা কচু খোলরা।
হ্যাঁ আসো।